আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ নোয়াখালী এবং কুমিল্লাবাসীর জন্য। আমরা যারা নোয়াখালী এবং কুমিল্লার ভিতরে কিছু দ্বন্দ্ব লাগাই দিচ্ছি, ঝগড়া বাঁধাই দিচ্ছি, ওই জিনিসগুলো ক্লিয়ার হবে না এই ভিডিওটার মাধ্যমে, কেউ স্কিপ করবেন না, শুনুন আগে কথাগুলো।
অ্যাম্বুলেন্সের মূল কাহিনী জানেন? অ্যাম্বুলেন্সের দুই চালক, কুমিল্লার মেডিকেল কলেজের সামনে অ্যাম্বুলেন্সের চালক আর আপনার নোয়াখালীর চালক, ওদের ভাড়া নিয়ে ঝগড়া লাগছে। কারণ কুমিল্লা মেডিকেল কলেজে অ্যাম্বুলেন্সগুলা এলাকা ভিত্তিক অ্যাম্বুলেন্সগুলা এরা ভাড়া মারে, ঠিক আছে, ভাড়া মারতে দেয় না, অযথা এরা এরা ঝগড়া লাগছে আর আপনারা চালিয়ে দিতেছেন। কুমিল্লার মানুষ অ্যাম্বুলেন্স আটকিয়ে লাশের গাড়ি ভাঙচুর করছে। ভাই, মিথ্যা আশ্রয়গুলো বন্ধ করুন। আর এরকম তথ্য থাকলে আপনি কেন প্রশাসনের আশ্রয় নিলেন না, আইন শৃঙ্খলা বাহিনীর আশ্রয় নিলেন না? আমার
কথাগুলো আপনারা ঠিকই শুনেছেন। আমি বলতে চাই, আমাদের নোয়াখালীর যে অ্যাম্বুলেন্সটা ছিল, অ্যাম্বুলেন্সের ড্রাইভার ভাই, আপনাকে বলতে চাই, আপনারা আপনার ড্রাইভারে ড্রাইভারে ঝগড়া করছেন, জিনিসটা বিবেক নিয়ে প্রচারণা চালাই দিচ্ছেন। এখন মানুষের ভিতরে একটা উত্তেজনা আছে, তাই উত্তেজনাটা বাড়ার জন্য একটা ঝগড়ার জন্য আপনি সাধারণ একটা ভাড়ার জন্য, এখন যে বাকি সাধারণ মানুষগুলো আছে ওরা সরকারি হসপিটাল, প্রাইভেট হসপিটাল থেকে সরকারি হসপিটাল একটু খরচা বাঁচানোর জন্য পয়সার অভাবে, তো আমাদের নোয়াখালীর মানুষগুলো কুমিল্লা সরকারি হসপিটালে যায় কিছু পয়সার অভাবে, ওখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, সেবা নেওয়ার জন্য। আপনারা যে এই দ্বন্দ্বগুলো লাগাই দিচ্ছেন, এগুলোর জন্য সাধারণ যে আমরা পাবলিক আছি, ওই মানুষগুলা এই সেবাটা আমরা হারাই ফেলতেছি। আপনারা একটা লাশের গাড়িকে নিয়ে বলছেন যে লাশের গাড়িটা আটকে রাখছে, গাড়িটা ভাঙচুর করছে কুমিল্লার মানুষে। কই যে মানুষটা মারা গেছে তার পরিবার থেকে তো কোনো কমপ্লেন আসে নাই। যদি ঘটনাটা সত্য হতো অবশ্যই তারা কমপ্লেন করতো। দ্বিতীয় কথা, যে মেডিকেলে আপনার লাশটা মারা গেছে ওখানে বাংলাদেশের প্রত্যেকটা গভর্নমেন্ট হসপিটাল যেগুলো আছে ওখানে অ্যাম্বুলেন্স ড্রাইভার গুলো অগ্রাধিকার বেশি, ওরা ভাড়াগুলো বেশি মারে। আপনার যেহেতু নোয়াখালী আপনার সাথে একটু বাড়াবাড়ি হয়েছে, হাতাহাতি হয়েছে, আপনার একটা ভিডিও ছাড়ছেন, তবে আগে পিছের কাহিনীগুলা কই, কি নিয়ে ঝগড়াটা হয়েছে ওটা তো তুললেন না। আর আপনার যদি মোবাইলে নিয়ে থাকে, মোবাইলটা যদি কুমিল্লার লোকরা নিয়ে থাকে, তাহলে আপনি এই ভিডিওটা কিভাবে বার করলেন? আমাকে সত্য কথাটা বলবেন। আমাদের নোয়াখালীর অনেক মানুষ আন্দোলন করতেছেন, ভাই ভিউর জন্য আন্দোলন করতে পারবো, যেটাই করতে পারবো পারবো, কিন্তু আপনারা এই রেশারেশির কারণে সাধারণ যারা মানুষ আছে, পাবলিক আছে, তারা তো প্রাইভেট হসপিটালে যাওয়ার মতো সেই সক্ষমতাটা নাই, তারা গভর্নমেন্ট হসপিটালে যায়। ওই মানুষগুলোকে কেন আপনারা এটি থেকে বঞ্চিত করতেছেন? আমি বলি ভাই, রেশারেশি যেটা নিয়ে থাকুক, একটা লাশের গাড়ি, আমি আর একটা জিনিস উদাহরণ আপনাদেরকে দিই, যদি কোনো কুমিল্লার লোকেরা একটা লাশের গাড়ি আটকে রাখে, তাহলে ওই দিন কোটবাড়িতে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে নোয়াখালীর, ওই বাসের মধ্যে যে মানুষগুলোকে টাইনে টাইনে বার করে হসপিটাল দিছে, কারা নিছে? কুমিল্লার লোকেরা নিছে। ওখানেও তো মানুষ বসবাস করে। যদি নিজের বিবেক দিয়ে চেষ্টা করবেন, আমি একজন নোয়াখালীর লোক, সত্যটা সত্য তুলে ধরেন, কুমিল্লার লোক অন্যায় করলে অন্যায়টা তুলে ধরবেন, তবে মিথ্যা দিয়ে না। একটু মিথ্যার জন্য আপনি কুমিল্লাতে যাইতে হয়, আপনি কুমিল্লাতে চলাফেরা করতে হয়। আপনি যদি এতটা হ্যাডম থাকে আপনার, তাহলে আপনি কুমিল্লা বাদ দিয়ে অন্য জায়গাতে চলেন। কুমিল্লাতে আমরা পরিশেষে যাইতে হবে, সেবা নিতে হবে, বিবেক দিয়ে পরিচালনা যেটাই চলতেছে, কিন্তু মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না, সাধারণ জনগণকে ক্ষতি করবেন না। আপনারা ভিউ কামাইতে পারবেন, কিন্তু এই যে মানুষগুলা সেবা নিচ্ছে ওই মানুষগুলাকে বঞ্চিত করতেছেন। যাকে আপনি গালি দিচ্ছেন, যাকে আপনারা মা বোনের গালি দিচ্ছেন কুমিল্লাওয়ালাকে, পরিশেষে কুমিল্লার উপর দিয়ে আপনাদের কুমিল্লাওয়ালা নোয়াখালী আসতে হচ্ছে না।
আসতে হচ্ছে না। আর বিভাগের কথাটা আমি প্রতিবারই বলে থাকি, নোয়াখালী বিভাগের উপযুক্ত ন। বিভাগ নিয়ে বাড়াবাড়ি, প্রতিটা জিনিস নিয়ে বাড়াবাড়ি করা যায় না। আপনার ছয়টা জেলা সেন্টারে কুমিল্লা আছে, তো অবশ্যই কুমিল্লা সবগুলো সেন্টারের জায়গা কুমিল্লাটা হচ্ছে কুমিল্লা থেকে সব জায়গায় সার্ভিস দিবে এবং ছয়টা জেলাতে সবচেয়ে উন্নত কুমিল্লা, কুমিল্লা সবকিছু আছে। তো কুমিল্লা নিলে সমস্যাটা কোথায়? আপনি আসেন, আপনি বিভাগ হওয়ার পরে আমার কুমিল্লা কি, আমার নোয়াখালী কি লাগবে, ওই জিনিসটা দাবি করেন, একটা হসপিটাল দাবি করেন, ভালো একটা জিনিস দাবি করেন, সিটি কর্পোরেশন দাবি করেন। যেটা হবে না ওইটা নিয়ে বাড়াবাড়ি করে মানুষের সাথে ঝগড়া বাঁধাবেন না। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কেউ স্কিপ না করে সত্য কথাগুলো সবার মাঝে তুলে ধরবেন। প্রতিটা মানুষের কাছে কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সাধারণ মানুষ এই ভোগান্তিটা না ভোগ করতে হয়। আপনি আরেকজনকে গালি দিবেন, ওরা আপনার ক্ষতি করবে। আজকে কুমিল্লার বদনামি করতেছেন, কালকে আপনি ওখানে সেবা পাইতেন না, অথচ ক্ষতিটা কার হবে? আমার মতো আপনার মতো সাধারণ পাবলিকের হবে। আর যারা ভিউ কামাচ্ছে তারা ঠিকই ভিউ কামাইতে পারবে।